Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আর ভিডিও ছাড়া হয়নি, নানান রকম কাজকর্মের মধ্যে আমি ছিলাম। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্টে সুজি আর মুড়ি খেলাম। সুজি, মুড়ি আর কলা এনেছিল দিদি। আজকে দিদি বাজারে যায়নি, আজকে টুকটাক কিছু রান্না করবে, তো আমি সেইভাবে ভালো করে জানিও না যে কি রান্না করবে। তো যাই হোক, সুজি করে দিল, সুজি দিয়ে মুড়ি দিয়ে সবাই খেলাম। খেয়ে ছাদে বসেছি রোদ পোহাতে, আর দিদাকে একটু তেল মালিশ করিয়ে দিচ্ছি। দিদা বলে, তুই যে আমাকে তেলটা মালিশ করে দিস না, আমার খুব ভালো লাগে, কত ভালো লাগে, কি শান্তি, আর কীরকম মনে হচ্ছে যেন আমার হাড় গোড় যেন ভেঙে গেছে, আমি আর চলতে পারছি না। তারপরে তুই যখন আমাকে তেল মালিশটা করে this, massage করে দিস, তারপরে আমার কত ভালো লাগে, গায়ের যেন জোর পাই। তো যাই হোক, আর এমনিতেও তেল মালিশ করা ভালো। দেখো, আমাদেরও কিন্তু এক এক সময় এরকম মনে হয় না, গা হাত যখন খুব ব্যথা করে, আহারে কেউ যদি এত সুন্দর করে মালিশ করে দিত কত ভালো লাগতো, এরকম মনে হয় না? জানি না তোমাদের কার কি মনে হয়, আমার তো বাবা ভীষণ মনে হয়, বিশেষ করে যখন জ্বর সর্দি হয়, গা হাত ব্যথা করে, তখন তো ভীষণ এটা মনে হয়। তো যাই হোক, এইটা হচ্ছে দিদার পাওনা। দিদার কেন পাওনা? দিদা যে আমাদেরকে ছোট থেকে যে বড় করেছে, দিদা অত ভালোবাসা দিয়ে যত্ন দিয়ে যে আমাদেরকে বড় করেছে, এই যে আগলে রেখেছে, যে এই যে এত বিপদের মধ্যে আমি পড়েছিলাম, দিদা বললো আর ঠিক আছে, তুই দুঃখ কষ্ট পাসটা তুই আমার কাছে আয়, আমি যা খাই তুই আমার সাথে তাই খাবি, তারপরে তুই তোর মতন কীভাবে চলবি, কিছু একটা করবার তো চেষ্টা অবশ্যই করবি, তো সেটা বড় কথা নয়, আমি যা খাই তুই আমার সাথে সেটাই খাবি, আমি নুন ভাত খেলে তুইও নুন ভাত খাবি। তো এই যে সহানুভূতিটা, এই যে ভালোবাসাটা, আর কখনো মুখে গালাগালি নেই, কখনো বাজে হিংসা নেই, খালি স্নিগ্ধ চোখে, খুশি চোখে খালি দেখতে থাকে। মানে কি বলবো সেটা, দেখো প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা ভালোবাসা কাকে বলে আর ঘেন্না করা কাকে বলে বা অপমান কাকে বলে, আমরা সবাই সেই জিনিসটা বুঝি। তো সেই দিক থেকেই বলছি, দিদাকে আমি খুব খুব ভালোবাসি। দিদা কেন, এবারই সবাই সবাই খুব ভালো। তো যাই হোক, আর দিদার এটা পাওনা, যেহেতু এই যে ভালোবাসাটা বেসেছে, আমাদেরকে এখনও ভালোবেসে যাচ্ছে, তো দিদার জন্য, দিদার তো এটা প্রাপ্য, তাই না? তো যাই হোক, এই জন্যই বলা হয় যে আমার যেমন এখন ছেলে মেয়ে আছে, আমি ওদেরকে যদি ভালোবাসি, তাই তো ভালোবাসলে পরে ভালোবাসা যদি দিই সবসময়, তাহলে বড় হয়ে সেটা ওদের মনে থাকবে, ওরাও আমাকে নিশ্চয়ই ভালোবাসবে। তো হ্যাঁ, সব সময় কিন্তু সেটা খাটে না যে এই যে দিদা আমাদেরকে দেখেছে, বড় করেছে বলেই যে আমি করছি। আমি নাও করতে পারতাম, আমি বলতে পারতাম কি করেছো, আরও অন্য বাড়ি আছে বা অন্য কারোর মা আছে, দিদা আছে, বা গার্জিয়ানরা আছে, আরও অনেক কিছু দেয়, তোমরা কিছুই করনি, ধুর ছাই ধুর ছাই, এরকমও করতে পারতাম। তো সেটা হচ্ছে মানসিকতার উপর নির্ভর করে। আর যাদের অনেক বেশি চাহিদা, তাদের চাহিদা কখনোই পূরণ হয় না, পূরণ করা যায় না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দিদা এখন সুস্থ হয়ে উঠুক, আর দিদাকে মালিশ যদি না করি, এইভাবে যদি যত্ন না করি, দিদা তো সুস্থ থাকবে না। দিদার সেবা কী করবে? দিদা তো এখন বাচ্চাদের মতন, তাই না? মানুষ বয়স হয়ে গেলে বাচ্চাদের মতন হয়ে যায়, তাদের সেবা যত্ন দরকার।
তারা যেমন আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে দিদা তো ভীষণ খুশি, এই যে আমরা রয়েছি, আমি রয়েছি, বাচ্চাটা রয়েছে, কত খুশি দিদা। তো দিদাকে তো সুস্থ আমাদেরকে রাখতেই হবে, দিদা বাঁচলে আমরা বাঁচবো। আর দিদার যদি কিছু ক্ষতি হয়ে যায় জানি না আমাদের কি হবে, সত্যি আমরা জানি না। এখনও দেখো কাজকর্ম কোনো কিছু গুছিয়ে উঠতে পারিনি, কিছু এখনও হয়নি, ইনকাম আসা এখনও শুরু হয়নি, কী যে হবে সত্যি জানি না। তো তাই জন্য এটাই বলছি না যে হ্যাঁ ইনকাম যখন আসা শুরু হবে তখন দিদার, না না সেটা নয়, মানে দিদা আছে বলেই হয়তো এত বড় বিপদের সামনাসামনি বা আমি যে আমার আত্মসম্মান বোধটা এটা দেখাতে পেরেছি, আমাকে যে মাথা নিচু করে অপমানিত হতে হয়নি শুধুমাত্র কিন্তু এই দিদার কারণে, এইটুকুনি আমি বলতে পারি। জানো ও বাড়িতে থাকতে যখন লাস্টের সময়, এর আগেও অনেকবার বলেছে ওই সমস্ত কথা উঠেছে, কারণ কি এর আগে অনেকবার এরকম নানা রকম ঝামেলা হতো, আমি রাগ করে চলে আসতাম বাড়ি ছেড়ে। খালি বলতো খালি কথায় কথায় বাপের বাড়ি যাবে, খালি কথায় কথায়, আমার শাশুড়ি বলতো কথায় কথায় খালি বাপের বাড়ি যাবে, কথায় কথায় খালি বাপের বাড়ি, ওকে আর কিছু বলা যাবে না। তো একটা কথা বলি, আমরা যারা মেয়েরা, তো আমি আমার শাশুড়ির উদ্দেশ্যেও বলছি, উনি যেইভাবে জুতো পেটা খেয়েছেন, যেইভাবে মারধর খেয়েছেন আমার শ্বশুরের কাছ থেকে, ওনার যদি একটা বাপের বাড়ি থাকতো, ঠিক আছে, উনিও কিন্তু সেই কাজটাই করতেন। আজকে ওনার বাপের বাড়ি বলে কিছু নেই বলে আজকে উনি আমাদের সাথে, আমার সাথে এরকম ধরনের কথাবার্তা বলেছেন যে কথায় কথায় বাপের বাড়ি, কিছু বলা যাবে না। উনার বাপের বাড়ি থাকলে উনিও কিন্তু সেই কাজটাই করতেন। আর আমরা মেয়েরা যারা বিয়ের পরে যদি কোনোরকমভাবে অশান্তি পাই, কষ্ট পাই, কোনো ঝামেলায় যদি পড়ি, যদি মনে কষ্ট পাই, আমরা কোথায় যাব বলো? প্রথমে তো আমাদের মাথায় এইটাই আসবে যে এখানে কষ্ট পাচ্ছি না, বাপের বাড়িতে বলি, খুব স্বাভাবিক আসবে এটা। বা হ্যাঁ এটা বলতে পারো যে সবসময় সব কথা বলতে নেই, হ্যাঁ সবসময় সব কথা আমিও বলতাম না, কিন্তু যখন দেখতাম না আর সহ্য করা যাচ্ছে না, আর পারা যাচ্ছে না, তখন তো বলতে হবে, তখন তো জানাতে হবে। আমি যদি না বলতাম, আমি যদি না জানাতাম, এরা কি করে প্রস্তুত থাকতো, আর আমি কীভাবে চলে আসলে পরে এরা আমাকে কি করে মেনে নিত, তাই না? তা আমাকে তো সেটা বলতে হয়েছিল যে এই ঘটনাগুলো ঘটছিল, তো সেই কারণেই আমার ফোনটাকেও ভেঙে দেওয়া হচ্ছিলো। তো যাই হোক, বাপের বাড়ি থাকলে মেয়েরা বিয়ের পরে যদি অত্যাচারিত হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার, মেয়েরা বাপের বাড়িতেই পালিয়ে যায় যদি মারাত্মকভাবে অত্যাচারিত হয়, এইটা নিন্দার কোনো ব্যাপার নয়। যাবে কোথায় মেয়েটা? আজকে যদি আমি আমার যাওয়ার জায়গা না থাকতো, আমি যদি ভয় পেতাম আমার দিদা কী করে দেখবে, কী করে সামলাবে, সামলাতে পারবে না আমাকে, কিন্তু তাহলে ওই যে বলেছিল যে বাড়ির বউ বাড়ির বউয়ের মতন থাকবে, আমি পুরুষ মানুষ, যেখানে যা খুশি করি, মাথা নিচু করে থাকবে, ওই মাথা নিচু করে আমি খালি কাজ করতাম, আমার ফোনটাকেও ভেঙে দিত, মানে কি বলবো, একেবারে গরু ছাগল, দাস দাস প্রথা ছিল না, সেই রকম সেই অবস্থা হতো আমার। ভাগ্যিস দিদাটা ছিল, আর সেই জন্যই তো বলতো ওর দিদাটা আছে বলে, যে শুনতাম আমার সামনে কতবারে, দিদা আছে বলেই খালি দিদার বাড়ি যাচ্ছ, দিদা মরে গেলে তখন কোথায় যাবে, তখন তো ওরাই খেতে পারবে না। আমি বলি সব মানে জন্ম যখন ভগবান যখন প্রাণটা দিয়েছেন উনি তার ব্যবস্থা করে দেবেন, সে ভগবানের উপর বিশ্বাসটা আমার আছে, কিছু না কিছু তো অবশ্যই হতো।
ওই যে সেই কথাটা আছে না, জীবন দিয়েছেন যিনি, আহার যোগাবেন তিনি। তো উপরওয়ালা সব কিছু রেডি করে রাখেন সবার জন্য, অত ভয় পাওয়ার কিছু নেই। তো যাই হোক, আজকে বেশি কিছু রান্না হয়নি। তো প্রথমে তো আমি ভাবছিলাম কি জানি ফুলকপি ঘরে রয়েছে, দিদি হয়তো ফুলকপির তরকারি রান্না করবে। তো দেখলাম না, দিদি গরম গরম ধনেপাতার বড়া বানিয়েছে, ধনেপাতার বড়া আর মেয়ের জন্য একটা অমলেট বানিয়েছে। তো এইটাও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি দিদিকে বলছিলাম, আর যখন ধনেপাতা বাটা করে তার সাথে যখন মাছের ঝোল থাকে না, সত্যি কথা বলতে কি আমি ধনেপাতা বাটা খাওয়ার পরে না আর কিছুই খেতে পাই না, কোনো স্বাদই বুঝি না, মনে হয় শুধু ধনেপাতা বাটা দিয়ে ভাত খাই, এত ভালো লাগে ধনেপাতা বাটাটা আমার। আর এই বড়া টড়ার ক্ষেত্রেও সেই জিনিসটা। আর এইখানে দেখো গোল গোল কাঁচা লঙ্কা, তো গোল গোল কাঁচা লঙ্কা দিয়ে বড়া দিয়ে আজকে ভাত খাবো। আমিও মেয়ের মা, আমারও একটা মেয়ে আছে, সেও একদিনকা বড় হবে, সেও একদিনকা অন্য কারো ঘরে যাবে, যেতেই হবে। মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে বিয়ে তো হবেই, কারণ কি সারা জীবন তো আমরা তো আর সবসময় বেঁচে থাকবো না। তো সেই কারণেই মেয়ে যখন কারোর ঘরে জন্ম নেয় না, তখন তারা খুব কষ্ট পায় যে তাকে নিজের ঘরে রাখতে পারবে না, তাকে কোনো না কোনো দিন অন্য কারো হাতে তুলে দিতে হবে। তো যখন আমার বিয়ে হয়ে যাচ্ছিলো না, আমার দিদি তো বারণ করেছিল, তোমাদেরকে আমি বলেছিলাম, যেহেতু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো 28 দিনের মাথায়, আমার বরের আগের পক্ষের প্রথম বউটা মারা যায়। তো সেই জায়গা থেকে খুব ভয় পাচ্ছিল যে তুই ওখানে বিয়ে করিস না, তুই হয়তো মারা যাবি, সেই ভয় ভীষণ কাঁদছিল। তোমরা ভাবতে পারবে না, জানি না আমার ভিডিওতেও আমার হাজব্যান্ড যখন দেখছে, যখন আমাকে গাড়িতে করে নিয়ে যায় না, মানে কি জানি একটা অজানা ভয়। আমি তো সাহস করে তো বিয়েটা করেছিলাম, বাট কি একটা অজানা ভয় না, সত্যি একটা বাপের বাড়ি ছেড়ে মেয়েরা যখন গাড়িতে ওঠে না ভীষণ ভয় পায়।
হ্যাঁ, সুন্দর করে ফেলো ভালো লাগছে।
আমিও সেই ভয়টা পেয়েছিলাম, ভীষণ কাঁদছিলাম, ভীষণ কাঁদছিলাম। আরও বলছিল কি এত কেন কাঁদছো, একটু চুপ করো, চুপ করো, কান্না থামাও। ও ভয় পেয়ে যাচ্ছিলো, ঘাবড়ে যাচ্ছিলো আমার কান্না দেখে। সারাটা রাস্তা আমি কাঁদতে কাঁদতে গেছি। আর আমার দিদিও ভীষণ কাঁদছিল, বাড়ি শুদ্ধ সবাই খুব কাঁদছিল। তো মেয়ে জন্ম হলে এই একটা খারাপ লাগে, এই যে আমার টুকটুকি সোনা মাটা জন্ম নিয়েছে, আমরা তো ভয় করে তাই না, বড় হবে, বড় হয়ে কীরকম হবে, কোন ফ্যামিলিতে পড়বে, সেই মানুষগুলো কীরকম হবে। আর যতই বলো বাপের বাড়ির লোক, আমরা ধরো মা বাবা, এদের তো একটা চিন্তা থাকেই না বাড়ির সবার, যে মেয়েটা কোথায় বিয়ে হবে, কেমন থাকবে না থাকবে। এখন যেই কথাটা আমার শ্বশুর বা আমার বর বা আমার শাশুড়ি বলে যে কথায় কথায় সব কিছু বাপের বাড়িতে লাগাতে হবে, সব কথা মানে ওরা যা বলতো যেমন করতো আমার সাথে, অনেক কিছু খারাপ লাগতো, অনেক কিছুই খারাপ বুঝেছিলাম আমি, কোনো কিছুই বাপের বাড়িতে বলতে পারবো না। ফোন করলে আমার শ্বশুর তো খেপে যেত, খালি সারাক্ষণ ফোন বলে পো বলে একটা বাজে গালি দিত আমাকে, ঠিক আছে, খুব বাজে নোংরা গালি। তো সারাক্ষণ ফোনটাকে নিয়ে ওই করে, ঠিক আছে, তো খুবই নোংরা কথা, মানে উনি পছন্দই করতেন না আমি ফোন ব্যবহার করি।
আর আমার বড় পছন্দ করতো না, কিন্তু এটা তো ঠিক কথা নয়। তোমাদের এত ভয় থাকবে কেন? তোমরা তাহলে মেয়েটাকে ভালো রাখো, আমাকে ভালো রাখলে, আমার সাথে ভালোভাবে চললে পরে ভালোবাসা দিলে আমি কি পাগল নাকি শুধু শুধু মিথ্যা কথা আমি বাপের বাড়িতে বলবো, তাই না? তো যাই হোক, সেই ভয়টা আমারও করে। আমিও একদিনকে আমার মেয়েকে বিয়ে দেবো। এবার যদি আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু ভালো করে ভেবে দেখো তো, আজকে আমাদের মেয়ে জন্ম হয়েছে, তাকে বিয়ে দিলাম, সে যদি কষ্ট পায়, কখনো ফোন করে যদি শোনো যে কিছু বলো না, খালি হাওয়া করে কাঁদছে, তখন কি মন ছটফট করবে না? কি হয়েছে? আমি আমার বরের উদ্দেশ্যে বলছি, মিঠুন অধিকারীর উদ্দেশ্যে বলছি, তুমি কি বলবে না কেন মা কাঁদছিস কেন, কি হয়েছে সোনা মা, কি হয়েছে তোমার, কি হয়েছে বলো আমাকে? তোমার কি মনটা কেঁদে উঠবে না যে নিশ্চয়ই কোনো কষ্ট দিচ্ছে, খেতে দিচ্ছে না, বা কোনো বাজে কথা বলেছে, বা কোনো অপমান করেছে, কিছু করেছে, মনটা কি কেঁদে উঠবে না? তোমরা কি এতটাই পাষাণ? বলবে তোমরা কি বলবে বিয়ে হয়ে গেছে, দেখো তোমার সাথে যা খুশি হয় তুমি নিজে মানিয়ে চলো, বিয়ে দিয়ে দিয়েছি, এখন এখানে কোনো যোগাযোগ নেই, আর কোনোভাবে যোগাযোগ থাকবে না, কোনো কথা এখানে বলতে আসবে না। এতটা পাষাণ, এতটা পাষাণ কি মিঠুন অধিকারী হতে পারবে? আমি আমার বরের কথা বলছি, পারবে কি মিঠুন অধিকারী এতটা পাষাণের মতন কথা বলতে? মেয়ে যদি কাঁদে খোঁজ খবর নেবো না বা জানতে চাইবো না, আর তখন যদি এটা বুঝতে পারো যে তার শ্বশুরবাড়ি থেকে কেউ চায় না যে ফোন ব্যবহার করুক বা ফোন করে কিছু বলুক, সেই জিনিসটাতে একটু চিন্তা করো তো, ঠিক কেমনটা ফিল করবে, কেমনটা মনে হবে তখন? ঠিক ওই রকমই মনে হবে যেমন আমার বাপের বাড়ি থেকে আমার দিদি দিদা, আমার বাপের বাড়ির লোকগুলো, আমার মা যতটা কষ্ট পেয়েছে না, ঠিক ততটাই কিন্তু কষ্ট তোমরাও পাবে একদিন কা। ঠিক এটা হবেই। আজকে অন্যের মেয়ে তো সেই জন্য সেই জিনিসটা তোমরা বুঝতে পারোনি, যখন নিজের মেয়ের সাথে এরকম হবে না ঠিক বুঝতে পারবে। আর আমি না, আমি আমার মেয়েকে খুব ভালোভাবে বড় করব যাতে ওই রকম পরিস্থিতি না হয়। আমি আগে ওকে ভালো লেখাপড়া শেখাবো, আগে ও চাকরি করুক। বিয়েটাই সব না, এই জিনিসটা আমি ভালোভাবে বুঝতে পেরেছি, মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়াতে হয়। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, অনেকটা বড় হয়ে গেল। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আমার পাশে থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।